একটানা তিন ঘন্টা বৃষ্টি হওয়ার কারণে নবদা বাজারে প্রচুর পরিমাণে পানি জমে গেছে। আমি সকালে অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি, মোটরসাইকেল নিয়ে বের হয়েছি, মোটরসাইকেল পুরো পানিতে ডুবে গেছে, আর মোটরসাইকেলে যাওয়া হলো না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন মোহাম্মদপুর ঢাকা উদ্যানের কি অবস্থা। ঢাকা উদ্যান নবদা বাজার, এখন বর্তমানে আসি হচ্ছে নবদা বাজারে। এই নবদা বাজারের যে বাজারটা আছে, এই বাজারটাই দেখেন কি অবস্থা। আমাদের এক ভাই এই যে পিক আপ লইয়া যাইতেছে, ঠিক আছে। এখানে ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছু এখন বর্তমানে বন্ধ আছে আর কি। হ্যাঁ, এই যে বাজারটা, এই বাজার এখানে কিন্তু একটা মোহাম্মদপুরের নবদা বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার। এই বাজারে কিন্তু এখন বর্তমানে বাজারটা অফ আছে। আসলে একটানা তিন ঘন্টা বৃষ্টি হওয়ার কারণে এক এক হ্যাঁ তিন ঘন্টা বৃষ্টি হওয়ার কারণে বাজারটা হচ্ছে এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে হচ্ছে সিয়া মসজিদের দিকে, আর এটা চলে গেছে সোসাইটির দিকে, ঠিক আছে। সোসাইটি আর সিয়া মসজিদ, আর এদিকে হচ্ছে গেছে হচ্ছে আপনার বেড়িবাঁধের দিকে। তো কথা হচ্ছে যে সিয়া মসজিদ, সোসাইটি, তো এদিকে হচ্ছে পুরা একটানা তিন ঘন্টা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পুরা সোসাইটি এবং নবদা বাজারটা কিন্তু ডুবে গেছে আর কি। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পানিটা যে নামতেছে না, এই না নামার কারণে কিন্তু মানুষের কিন্তু খুবই দুর্ভোগ, হাঁটাচলা করতে পারতেছে না। আর অটো রিক্সা যেগুলো আছে, ব্যাটারি চালিত গাড়ি, সে গাড়িগুলো টুকিটাকি চলতেছে। মানুষজনের কি দুর্ভোগ, এই দুর্ভোগের কারণে কিন্তু এখন জলাশয় খুব ভোগান্তিতে, সাধারণ জনগণ কিন্তু খুব ভোগান্তিতে পড়েছে। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি ঘোড়া পুরোটাই ডুবে গেছে। আমি।